টমেটো ভর্তা বেশ ভালোই লাগে। চলেন আজকে আমরা সবাই মিলে একটু টমেটো ভর্তা বানাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? টমেটোগুলো ধুয়ে মুছে আমার মার পুরো অনেক আদিকালে একটা কাইল্লা কড়াইতে বসাই দিলাম। এপিট ওপিট করে সুন্দর করে টমেটোগুলো একটু পানিটা শুকিয়ে নেব। যখন পানিটা শুকায় যাবে তখন আমরা সুন্দর করে এটা নামিয়ে ফেলবো। টমেটোগুলো নামায় নিয়ে দেখেন একদম পানিটা শুকায় গেছে। তিনটা চারটা শুকনো মরিচ টাইলে নেওয়া হলো, সাথে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। ও হ্যাঁ, দুই কোয়া রসুনের কথা তো ভুলেই গেছি। দুই চারটে ধনে পাতা ধুয়ে কুচায় নিলাম। ধনে পাতার একটা ঘ্রাণই অন্যরকম। এবার একটু লবণ দিয়ে মরিচগুলো সুন্দর করে ডলে নিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এবার রইছে না ওই যে দুই কোয়া রসুন, রসুন দুইটাও ডলা দিয়ে দিলাম। এবার দিলাম সরিষার তেল। ভর্তায় সরিষার তেল না হলে কি মজা লাগে। কুচানো ধনে পাতাগুলো মাখাই নিলাম। ও মা, এই দিয়েই তো ভাত খাওয়া যায় এক প্লেট। তারপরে ওই যে টমেটোগুলো সুন্দর করে ডলে ডালে দিলাম সব একসাথে মাখাইয়া। লবণটা টেস্ট করে হয়ে গেল ভর্তা আমাদের কমপ্লিট, আমাদের টমেটো ভর্তা। এবার গরম গরম ভাতে টমেটো ভর্তা আর ভাত, ও সে কি মজা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।